Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তো ধনতেরাস, ধনতেরাসে বাজারে গেছিলাম মা আর আমি দুজনে। তো বাজার থেকে ছোটোখাটো কিছু জিনিস নিয়ে আসলাম ঘরের। আর আজকে তো একটু ভালোভাবে পুজো দিতে হয়, মা লক্ষ্মীর আরাধনা করতে হয়। তো আজকে মা আর আমি মিলে সবটা করছি। আর এখানে আমি আলপনা দিয়েছি। আর মা কি করছে দেখি ঘরে গিয়ে। আমি তো তুলি পাইনি, আমি হাতে করে দিয়েছি, এই আঙ্গুলে করে দিয়েছি, আঙ্গুলটা লাল হয়ে গেছে। তো এই যে যাই এবার ঘরে। আর আজকে মা উঠোনটা ধুয়ে রেখে গেছিল। ওয়াও, কোথায় কোথায় জ্বালাবা মা?
এই যে ঘরের দুয়ারে পঞ্চপ্রদীপটা জ্বেলে দিলাম,
হুম,
আর এই গেটের পাশে একটা দেবো
কালকে আমাদের সকালে কি আছে?
গাছি।
হ্যাঁ, আমাদের আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, বলো।
আর ওই আশ্বিনে রান্ধে কার্তিকে খায়। আর এই আমাদের এই যে সকালে স্নান করে। রান্নাঘরটা আমি বিকালবেলা লেপছি, লেপে পরিষ্কার করে রেখে গেছি, প্রদীপ জ্বালাবো বলে। মা অন্নপূর্ণা তো রান্নাঘরেই থাকে,
আর এই দুটো প্রদীপ কোথায় কোথায় দেবে?
ঘরে রান্না করে,
রান্নাঘরে। এই রান্নাঘরে তো দেওয়া হয়ে গেছে, এবার ওই ঘরে দেবে। আর আর ঘরে পুজো দিতে হবে না আজকে?
ঘরে দিয়েছি।
ঘরেও দিয়ে দিয়েছে। আর আমার মা আজকে একটা পঞ্চপ্রদীপ নিয়ে এসেছে বাজার থেকে কিনে, তো সেটা একটু ভারী আর খুব সুন্দর, দেখাবো আপনাদেরকে। আজকে আমি পছন্দ করেছিলাম, বাবাও গেছিল, তো আপনাদেরকে দেখাবো।
পঞ্চপ্রদীপটা কই?
পঞ্চপ্রদীপটা ঘরেই আছে, দেখো ওই ঘরে,
এই এই ঘরে না? এই যে বেশি কিছু কেনা হয় নাই, কিন্তু ঠাকুরের জন্য ঠাকুরের জন্য পঞ্চপ্রদীপটা কিনেছি।
খুব সুন্দর। আমাদের ছিল না, তাই না মা?
হ্যাঁ, এটা আমাদের ছিল না, আমাদের ছিল না বলতে তো কাকাদেরটা দিয়েই আমরা কাজ চালাই, এবারে আনা নেওয়া হতো, তো এটা নিয়ে আসলাম আজকে।
হুম
আসো,
হুম। কি কি নিয়ে এসছো মা আজকে কিনে?
এই যে ঝাঁটা কিনেছি,
কতগুলো? তিনটে ঝাঁটা কিনেছে।
আর মা লক্ষ্মীকে একটা পদ্ম ফুল দেবো, মা লক্ষ্মী তো পদ্ম ফুল পছন্দ করে।
আর
ঠিক আছে,
হুম, আর এখানে আমাদের লবণ নিয়ে এসেছে। আর কি এনেছে মা? আর এখানে অনেকগুলো খই নিয়ে এসেছে।
বলতো না কাঁচামরিচটা
এখানে প্রদীপ নিয়ে এসেছে, মাটির প্রদীপ। এখানে লবঙ্গ নিয়েছে। ধনে আনুনি মা?
দোনেটাই ভুলে গেছি,
বারবার করে মনে করিয়ে দিলাম।
যাই হোক মনে নাই, কিছু করার নেই। লবঙ্গ আমি
আর এখানে চিড়ে নিয়ে এসছে। আর এখানে মিষ্টি আনা হয়েছিল, মাকে দিয়েছে প্রসাদ।
বাদামের নাড়ু আর কালাকান্দি পুজো দিয়েছি ঠাকুরকে, আমি এটুকুই দিয়েছি আর ঠাকুর এতেই সন্তুষ্ট হবে।
আমরা সবাই মিলে চাঁদা তুলতে এসেছি আজকে।
যে চাঁদা না দেবে আর যে চাঁদা নেবে তার মার বাঁচা।
হ্যাঁ, সবার কাছে চাঁদা চাই না তাহলে। তো এই যে আমরা সবাই মিলে আজকে চাঁদা তুলতে বেরিয়ে গেছি। আর এই মজার কোনো তুলনাই হবে না। আর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে আমরা চাঁদা তুলতে যাবো আর কতটা মজা করব। তো আজকে কেমন মজা হচ্ছে বল?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
খুব ভালো।
এই দিনটার জন্য কতদিন ওয়েট করে থাকি বলতো?
সত্যি আমরা এই দিনগুলোর জন্য খুব ওয়েট করে থাকি যে কবে যাব, কবে চাঁদা তুলবো।
দে আর দুর্গা পুজো কি বলতো যে ভালো লাগে, কিন্তু সেরকম কোথাও যেতে পারি না।
এটা তো এটা নিজেদের মতো করে লাগে না, যেহেতু নিজেদের হাতে সবকিছু, আমরাই চাঁদা তুলি, আমরাই পুজো করি, আমরাই মজা করি।
হুম।
বলতে বলতে গায়ের কাটা দাঁড়িয়ে যাচ্ছে। এই যে
নাম কি?
আরেকজনের ম্যামা শুরু করে দিয়েছে।
এই যে এইটার নাম কি?
চলো ওমা, কত সুন্দর ঠাকুরটা দেখলা,
হ্যাঁ, খুব সুন্দর একটা মনসা মন্দির।
মনসা মায়ের মন্দির এটা।
ফুলগুলো কি সুন্দর।
হুম, কি সুন্দর ফুলগুলো পুরো নিচে। এ হনুমান আমাদের বাড়ির থেকে এখান থেকে কলা চুরি করে নিয়ে এখানে বসে বসে খাচ্ছে। এই তুই কলার কান্দিটা পুরো নিয়ে নিলি?
ছোট ছেলে খাই না পাকা, তারপর বীজ কলা,
কাঁচা না পাকা? বীজ কলা না গো, কলাটার মধ্যে বীজ বীজ আছে আর কি।
বীজ আছে তো। হ্যাঁ,
মিষ্টি আছে। রামের ভক্ত, ওর মুখে যা যাবে, তিতো তিতো গেলেও মিষ্টি লাগবে।
ছুলে ছুলে খায় কি সুন্দর দেখো।
তাই
খাও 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 শোনা,
এই নিয়ে চলে গেল। কোথায় চলে গেল?
ওই যে রাস্তা দিয়ে যাচ্ছি।
চলে গেল।
ভাবছে আমি তো খাচ্ছি, আমার এবার কিছু বলেনি কি, ওই জন্য চলে গেল মনে হয়। কিন্তু আমি তো কিছুই বলতাম না।
ভয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমি এর আগে একটা অনলাইন থেকে হেডফোন নিয়েছিলাম, সেই হেডফোনটা ভালো বেরোয়নি, একটু কম দাম ছিল বলে মনে হয় হয়তো বেশি দিন যায়নি। তো এই যে আর একটা অর্ডার করেছি, আজকে এসছে আমার হেডফোনটা। কি আমি এসেছি?
তুমি দেখবা শোনা যে দিদি কি আনছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আমার প্রিয় কালার।
এটা মেয়ে আয় কালে দি।
না না, টমি দেখলে কিন্তু ছিঁড়ে দেবে। ও আমার এই হেডফোন আমার কতগুলো ছিঁড়ে দিচ্ছে।
তাই
হ্যাঁ, এর আগেরটা তো, এইবারেরটা তো তাও এই যে, তাই না?
কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম,
হেডফোন কালী পুজো।
আমি তো কাকা বাড়িতে চলে এসেছি। ভাই ফোন করেছিল যে দিদি অনেক কাজ রয়েছে, এখন কি কি কাজ আছে জানি না, লুচি ফুচি বানাতে হবে, নাড়ু করতে হবে। তো এখন দুপুরবেলায় আমি স্নান সেরে চলে এসেছি। আর আমার যে এটা হচ্ছে আমার মা, এই মাটাকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এখন যাব কাকার বাড়িতে, কি কি কাজ আছে দেখি। আর এখানে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেল করেছে কি বলবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে এখানে দাঁড়িয়ে গেছি। এই যে ব্যানারটা এখানে দিয়েছে, আর পেছনে দুটো হ্যালোজিন দিয়েছে। হ্যালোজিনগুলোতে এই লাইটটা ছটা মারবে, আর এই দেখতে খুব সুন্দর লাগবে। রাত্রেও আপনাদের দেখাবো কেমন। আর এখানে সব জুনি লাইট দিয়ে দিয়েছে এখানে চারিদিকে। ঠাকুরটা কখন আনবে জানি না। এই যে এখানে প্যান্ডেল হয়েছে, বাহ খুব সুন্দর। এখানে একটা ব্যানার, ওয়াও মন্দিরটা কি সুন্দর লাগছে। আর এখানে সব আলপনা দিয়ে দিয়েছে বৌদি, শুক্লা, রিয়া, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এত সুন্দর করেছে। আমি তো এখানে কাজ করতে শুরু করে দিয়েছি এসে। মায়ের জন্য যেগুলো রান্না বান্না হবে সেইগুলোর বাসন ধুতে এসেছি, আর বাসনগুলো নিয়ে আসলাম। আর ওদিকে সব কাজ বাজ শুরু করে দিয়েছে। আর যা যা থাকছে একটু একটু হাতে হাতে করবো তাড়াতাড়ি করে। আমার বোনকে এখন আমি কোলে নিয়ে নিয়েছি, মজা করছি আমরা। আরো এই যে আমার দিদি চলে এসছে, আর বুনুকে নিয়ে নিয়েছে কোলে। আর এদিকে আমার সব ভাইগুলো। ও যাইবু, এখানে আমার তান্না বাবা চলে এসছে, আর এখানে আমি আমার সোনাকে আদর করছি। আজকে তো বাড়ি যাইনি, বাড়ি যাবা? দিদার কাছে যাবা? তাহলে এবার বাড়ি যাই পুচকিকে নিয়ে।
ভেঙে যাবে।
কি মিল হয়েছে! ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর খাচ্ছ তুমি? হ্যাঁ, টাকা লজ্জা পায়,
আর লজ্জা পায়। টুকি টুকি টুকি।
লজ্জা পাচ্ছে। টুকি খাচ্ছিস? ডাবের শ্বাস কে দিল? হুম, আমাদেরকেও ডাকছে। এখানে কি বানাবা কাকি? পায়েস। এই যে আমাদের মাকে নিয়ে আসছে, কি সুন্দর। এটা যাচ্ছে হঠাৎ পাড়ায় আমাদের। ওই যে পিসিরা চলে এসছে, ওইখানে মাও রেডি হয়ে চলে এসছে, আর সব সবাই এখানেই রয়েছে, আমিও এখানে রয়েছি।
বাড়িতে একবারে হুলুস তুলুস লেগে গেছে আনন্দতে।
সবাই হুলুস তুলুস করছে।
এতক্ষণ মনে হচ্ছে ভক্ত পরিবারটা পূর্ণ হলো। আর না, এখনো হয়নি, এখনো দুটো বোন আসবে, বড়দি আর মেজদি।
হুম, এখনো বড় পিসি আর মেজো পিসি বাকি আছে, তারাও আসবে।
আর সব চলে এসছে। চলো বলবি।
আর সবাই চলে এসছে। আর আপনাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর কালকের কালী পুজোর ভ্লগটাও কালকে সকাল সকাল চলে আসবে। আর টাটা।